ভূমিকা। Acitrin L 2.5 mg 5 ml Oral Solution হল একটি অ্যান্টিহিস্টামিন যা অ্যালার্জির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি হাঁচি, চুলকানি, চোখ পানি এবং সর্দির মতো উপসর্গগুলি থেকে মুক্তি দেয়। এর কাজ। Acitrin L 2.5 mg 5 ml Oral Solution মৌসুমি অ্যালার্জি এবং দীর্ঘস্থায়ী আমবাতের লক্ষণগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত অন্যান্য অবস্থার চিকিৎসার জন্যও ব্যবহার করা যেতে পারে। কিভাবে কাজ করে? লেভোসেটিরিজিন শরীরের হিস্টামিন রিসেপ্টর, বিশেষ করে H1 receptor block করে কাজ করে। এই রিসেপ্টরগুলিকে ব্লক করে এটি অ্যালার্জির প্রতিক্রিয়া কমাতে সাহায্য করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? লেভোসেটিরিজিন সাধারণত একটি মাত্রা নেওয়ার 30 মিনিটের মধ্যে কার্যকর হয়। সেবন বিধি। লেভোসেটিরিজিন মৌখিকভাবে গ্রহণ করা উচিত, বিশেষত খাবারের সাথে বা পরে। পার্শ্ব প্রতিক্রিয়া। লেভোসেটিরিজিন এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে শুষ্ক মুখ, মাথা ব্যথা এবং ক্লান্তি। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ঘোরা এবং পেটে ব্যথা।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.